তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদেরকে এমন একটি গাছের সাথে পরিচয় করাই দেব যে গাছটি দিয়ে আমাদের লক্ষ লক্ষ টাকার ওষুধের কাজ করে। অবশ্যই আমরা জানি না, কিন্তু আজ তোমাদের সাথে এমন একটা গাছের সাথে পরিচয় করাই দেব যে গাছটি দিয়ে চর্মরোগ, চুলকানি রোগ, খাউজ, দাউদ এগুলো ভালো হয়। এদেন কি দেশে প্রচুর পরিমাণ যে চর্মরোগ দেখা দিচ্ছে, তাই তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করার দরকার ছিল, জরুরি মনে করলাম, তার জন্য তোমাদেরকে এই গাছটির সাথে পরিচয় করাই দেব। গাছটি হলো বাট গাছ বলে অনেকেই, অনেকে বাইটাল গাছ বলে। যা হোক, আমি স্ক্রিনে গাছটি সুন্দর যে গাছটি সেই গাছটি আমি তোমাদেরকে দেখিয়ে দেব। ওই গাছটির পাতা থেতো করে, এই যে দেখো বন্ধুরা, এই হলো গাছ, এটা বাইটাল গাছ। এই যে এই ধরনের পাতা যেগুলো আছে এগুলা তোমরা একদম থেতো করে একদম রস করে মলমের মতো রস করে মলমের মতো বানাবে, থেতো করে বানিয়ে সকালবেলায় রোদ যখন ওঠে তখন ওই রসগুলা শরীরে লাগাই দিবেন। শরীরে লাগাই দিয়ে ওই রসগুলা শরীরেই যেন শুকায় জায়গা, এইভাবে মনে করেন যে শরীরে লাগাবেন। ওগুলা সকালবেলা লাগাইলে সবচেয়ে ভালো হয়। লাগে কিছুক্ষণ রোদে থাকবেন, তাহলে দেখবেন যে ওই রসগুলা শরীরে লাগানোর পরে শুকিয়ে গেছে সুন্দর। শরীরে স্কিনে উপর দিয়ে যে যে খাজলি আছে ওগুলা উপর দিয়ে লাগিয়ে দিবেন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি আপনার এই রোগ সেরে যাবে। এই হলো গাছ, চিনে রাখেন। এই ধরনের ফুল হয়, ফল হয়, এটি প্রায় সব জায়গায় আপনারা পাবেন। এই গাছটি অনেক উপকারী, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটি কোনো পয়সাপাতি লাগবে না, কিছু লাগবে না। তো ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও লাইক দিবেন এবং কি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই হলো আমাদের আজকের ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। এ হলো গাছ, দেখে রাখেন। এই যে এই ধরনের ফল হয়, অনেকে হয়তো চিনেন না, ব্যবহার করতে জানেন না, এটি লাগাই দিবেন। তো ঠিক আছে, ধন্যবাদ।